পূর্ব দ্বীপেশ্বর কুল্লু মান আলাইহা ফান। আল্লাহু আকবার কইবেন না? আর একটু জোরে করেন না, আল্লাহু আকবার। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে বলতেছেন যে দুনিয়াতে যা কিছু সৃষ্টি করলাম, যা তোমরা দেখো, সব কিছু ধ্বংসশীল। কি সব কিছু? জোরে বলেন, কি সব কিছু? আমি ছোট মানুষ হইতে পারি, একটু কথাবার্তা আমার সাথে সাথে আপনাদের বলতে হবে। বুঝলেন কি বলছি? যে এই দুনিয়ার মাধ্যমে যা কিছু দেখি না কেন সবকিছু কি হবে? ধ্বংসশীল, কোনো কিছু থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। থাকবে কে? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন থাকবে। কে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন থাকবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মাধ্যমে এত সুন্দর করে বানাইয়া পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনাকে আমাকে মানুষ না বানাইয়া অন্য পশু পাখি বানাইতে পারতো, পারতো কি পারতো না? হয়তো বা আমাকে গরু বানাইতে পারতো, ছাগল বানাইতে পারতো, না হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কুকুরও বানাইতে পারতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইছে, এই জন্য আমরা খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলছিলাম কি যে আল্লাহ আপনি আমাকে মানুষ বানাইয়া পাঠান? আবার কি এটাও বলছিলাম, ওগো আমাদের প্রভু আপনি আমাদেরকে মুসলমান বানাইয়া মুসলমানের ঘরে জন্মদান করুন, এই কথা বলছিলাম নি? বলছিলাম? কেউ বলছিলেন? বলতে পারবেন? কেউ বলেন নাই। তাহলে কথা হলো আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মুসলমান না চাইতে বানাইয়া পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন পশু পাখি কোনো কিছু বানাই নাই, না বানাইয়া শ্রেষ্ঠ জাতি হিসেবে আপনাকে আমাকে বানাইছে। আবার শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ উম্মত হিসেবে আপনাকে আমাকে বানাইছে, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছে। এই জন্য বলি রে মুসলমান, দুনিয়ার মাধ্যমে জমিনের উপরে যতই চলাচল করো না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন মেনে চলতে হবে। হবে কি হবে না? আমার দিকে মনোযোগ, হবে কি হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন মেনে চলো। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন যারা মেনে চলবে না, কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করবেন। করবেন কি করবেন না? পাকড়াও করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মাধ্যমে যারা গুনাহের কাজ করবে, যারা দুনিয়ার মাধ্যমে অনৈতিক কাজ করবে, জিনার কাজে জিনার কাজে তাকে লিপ্ত থাকবে, যারা আমার হুকুম মেনে চলবে না, তাদেরকে জাহান্নামের ফেরেশতার মাধ্যমে গ্রেফতার করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মাধ্যমে কোন বান্দা যদি আমার হুকুম না মেনে চলে, দুনিয়ার মাধ্যমে কোন বান্দা যদি আমার আইন মেনে না চলে, আমার হুকুম যদি না মেনে চলে, এই বান্দা মরতে দেরি হবে, জাহান্নামের ফেরেশতারা শিকল লাগাইয়া টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। এখন আপনাদেরকে উদাহরণ স্বরূপ বুঝাইয়া দিই, সাধারণ একটা উদাহরণ, গ্রামগঞ্জের মানুষ উদাহরণ বেশি বুঝতে ভালোবাসে। উদাহরণ হলো, আমাদের এলাকায় কুকুর যদি মারা যায়, কুকুর রেখে আমরা ফ্রিজের ভিতরে রাখিনি, এই কথা বলেন নাকি, ফ্রিজের ভিতরে রাখি? কি করে ছেলে ফেলে দেখবেন কলা গাছের ডাকুয়া লাগাইবো, লাগাইয়া টানতে টানতে হেসরাইতে হেসরাইতে বাইরেতে বাইরেতে নিয়ে হয়তো নদীতে না হলে জঙ্গলে পালাইবো। কথা বলেন ঠিক কিনা? পালাইবো কি পালাইবো না? পালাইবে। ঠিক তেমনই যারা নাফরমানি করবে, আল্লাহর গোলামি করবে না, আল্লাহর আইন মেনে চলবে না, রাসূলের সুন্নাহ মোতাবেক চলবে না, কাল কিয়ামতের মাঠে তাদেরকে জাহান্নামের ফেরেশতা এমন ভাবে দইরা দইরা জাহান্নামে নিয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। হয়েছে নামাজ হবে, পনেরোই তো নামাজ পড়া হয়, ঠিক টাইমই নামাজ হবে ইনশাআল্লাহ, ঠিক টাইমই নামাজ হবে, পনেরোই নামাজ হবে। নামাজের পরপরই অন্যদিন যেভাবে নামাজ পড়া হয় ঠিক এমন এই টাইমই নামাজ পড়া হবে। তিরিশে না, অন্যদিন যদি তিরিশে হয় মনে হয় না। তো যাই হোক, যেই কথাটা বলতেছিলাম, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ জাতি হিসেবে বানাইছেন, বানাইছেন কিনা? শ্রেষ্ঠ উম্মত হিসেবে বানায় পাঠাইছেন এবং শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, জিনাকে আশরাফুল মাখলুকাত, জিনাকে নবীদের নবী বানানো হয়েছে, জিনাকে সকল ফেরেশতাদের নবী বানানো হয়েছে, জিনাকে সকল নবীদের ইমাম বানানো হয়েছে, তিনার উম্মত আমরা। কথা বলেন ঠিক কিনা? উম্মত কি উম্মত আমরা? তিনার উম্মত। এখন কথা হলো, আমরা তো শেষ নবীর উম্মত, আখিরি নবীর উম্মত। শেষ নবীর উম্মত হওয়ার পরে শেষ নবীর আখিরি জামানার নবীর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কয়টা সুন্নত আমরা ধরে রাখছি? কয়টা সুন্নত ধরছি? আছে একটা পাওয়া যাবে? টুকটাক এক দুইটা পাওয়া যাবে? সম্ভব আছে নি পাওয়া? সম্ভব নেই। তাহলে কথা হলো, আপনাকে আমাকে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইয়া পাঠাইছেন। এই বানাইয়া পাঠানোটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যে পাঠাইছেন, এই পাঠানোর পরে আপনি আর আমি যে গুনাহের কাজ করতেছি, এই গুনাহের কাজ করার দ্বারা আপনার আমার এটা প্রকাশ পাওয়া যাইতেছে যে আইয়ামে জাহিলিয়াতের যুগের যে মানুষগুলো ছিল তার চাইতে নিকৃষ্ট আমরা হয়ে যাইতেছি। কথা বলেন ঠিক কিনা? হয়ে যাইতেছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমি আয়াত তেলাওয়াত করছি, আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করে, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সালেহ করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে দুইটা কথা উল্লেখ করেছেন। প্রথমত ঈমান, দ্বিতীয়ত আমলে সালেহ। যারা এই দুইটা কাজকে সুন্দর কইরা ধরবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এই বান্দার জন্য পুরস্কার হিসেবে থাকবে জান্নাতুল ফেরদাউস। বলেন।
সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, আজকে তুমি দুনিয়ার মুখে পইরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুইলা গেছো, নবীকে ভুইলা গেছো। আরে মুসলমান, তোমার তো দরকার ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ রাখা, নবীজির তরিকা মতো চলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদের মাধ্যমে, মুয়াজ্জিনের মাধ্যমে পাঁচবার ডাক দেয়, বান্দারে আয়, তুই নামাজে আয়, বান্দা নামাজে আয়। বান্দা এরপরও নামাজে যাইতে চায় না। এর দ্বারা বোঝা যায় আমাদের ইমানের দুর্বলতা কতটুকু, আমাদের ইমানের মাধ্যমে কতটুকু দুর্বলতা রয়েছে। কেন শেষ জামানায় এমন অবস্থা হবে, কিয়ামতের আগ মুহূর্তে এমন অবস্থা হয়ে যাবে মুসলমানদের। মুসলমানদের দেখা যাবে হাতের মাধ্যমে আগুনের আংরা রাখবে, এরপরেও কি করবে না, বলবে না যে আমাদের ইমান আছে, এই কথা বলবে না। আগুনের আংরা রাখবে কিন্তু ইমান রাখবে না ওরা। এত কঠিন হয়ে যাবে মানুষের। হাতের মাধ্যমে আগুনের আংরা আংরা রাখতে রাজি, কিন্তু ইমান রাখতে রাজি না। হবে কি হবে না? এরকম আছে না নাই? এখনই এখনই আছে অবস্থা সিরিয়াস। এই জন্য বলি আমাদের সতর্ক হইতে হবে। সতর্ক না হইলে কোন দিক দিয়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিন না করুক, কোন দিক দিয়ে যে আমাদের উপর হামলা হবে তা বলা যায় না। কথা বলেন ঠিক কিনা? হামলা হবে কি হবে না? হামলা হবে। দেখেন আজকে বিশ্বের দিকে তাকায় দেখেন কি অবস্থা, মুসলমানদের উপর কত নির্যাতন চলতেছে। দেখেন সব দিকে তাকায় দেখেন মুসলমানদের উপর কত অত্যাচার চলতেছে। এই জন্য বলি মুসলমান, এখনো সময় আছে, সাবধান হয়ে যাও। এখনো সময় আছে, সাবধান হয়ে যাও, সাবধান হও, সাবধান হও, এখনো সময় আছে। যাই হোক, আমি আলোচনা আর বাড়াইব না, এর সময় সংক্ষিপ্ত। নামাজ তো পনেরো দেওয়া হয়ে গেছে, দশও বাজে গেছে। তো যাই হোক, আমি বলবো যিনি মা এসে নামাজ পড়ে আলোচনা করবেন, আপনারা সকলেই থাকবেন তো এখানে, না চাইবেন না চলে যাইবেন, থাকবেন ইনশাআল্লাহ।